পোশাক রপ্তানির উপর নির্ভরতার দিন শেষ, এবার হাইটেক প্রযুক্তি নির্ভর হচ্ছে বাংলাদেশ। এতদিন বাংলাদেশ একক পোশাক রপ্তানির উপর নির্ভর করে চলেছে। আমাদের রপ্তানির নব্বই শতাংশই তৈরি পোশাক। হাইটেক প্রযুক্তিতে আমরা ভারত কিংবা পাকিস্তানের চেয়েও পিছিয়ে আছি। তবে এবার দিনবদলের হাওয়া লেগেছে বাংলাদেশের প্রযুক্তিতেও। এবার বাংলাদেশে তৈরি হবে অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন, আর রপ্তানি হবে পুরো বিশ্বে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়েছে। বাংলাদেশে তৈরি হয়ে বিদেশে রপ্তানি হবে মেড ইন বাংলাদেশের মনুষ্যবিহীন আকাশযান। এবার হাইটেক প্রযুক্তি তৈরির খাতায় নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশ। ড্রোন তৈরি এবং রপ্তানির মাধ্যমে বাংলাদেশের নাম আন্তর্জাতিক মহলে পরিচিতি পাবে নতুন ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে। বাংলাদেশ শুধু পোশাক তৈরির জন্য নয়, হাইটেক প্রযুক্তিও এখানে ম্যানুফ্যাকচারিং এবং রপ্তানি সম্ভব। কেমন ড্রোন ম্যানুফ্যাকচারিং হবে বাংলাদেশে এবং তা রপ্তানি হতে চলেছে পুরো বিশ্বে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের তৈরি পোশাকের সুনাম পুরো বিশ্ব জুড়ে। বাংলাদেশ এখন ভারী, অতি ভারী এবং হাইটেক প্রযুক্তি নির্ভর পণ্য ম্যানুফ্যাকচারিং করতে প্রস্তুত। তৈরি পোশাকের সুনামকে পুঁজি করে নতুন বাংলাদেশ এখন ম্যানুফ্যাকচারিং হাব হতে চায়। এরই ধারাবাহিকতায় প্রথমবারের মতো বাংলাদেশে তৈরি হতে চলেছে ড্রোন। মেড ইন বাংলাদেশের এই ড্রোন রপ্তানি হবে পুরো বিশ্বে। বাংলাদেশে তৈরি হবে মনুষ্যবিহীন আকাশযান বা ড্রোন। নতুন একটি কোম্পানি স্কাই বিজ এই ড্রোন তৈরি করবে। এসব ড্রোন মূলত বিদেশে রপ্তানি করা হবে। বাংলাদেশের ইতিহাসে এটি একটি বড় মাইলফলক। এতদিন বাংলাদেশ আটকে ছিল তৈরি পোশাকে, আর এবার ঝাঁপ দিচ্ছে ড্রোনের মতো হাইটেক প্রযুক্তির পণ্য রপ্তানিতে। ড্রোনের কারখানার জমির জন্য বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি করবে প্রতিষ্ঠানটি। এই কারখানা হবে চট্টগ্রামের মিরসরাই উপজেলার বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের বেপজা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের ভেতরে। এর জন্য প্রায় পাঁচশো পঞ্চাশ কোটি টাকার বিনিয়োগ করবে স্কাই বিজ। প্রতিষ্ঠানটির আশা, আগামী বছরের শুরুর দিক থেকেই তারা বাণিজ্যিকভাবে ড্রোন উৎপাদন শুরু করতে পারবে। প্রতি বছর একশো উনসত্তর মিলিয়ন ডলার বা প্রায় দু হাজার তিনশো কোটি টাকার ড্রোন রপ্তানির লক্ষ্য রয়েছে তাদের। বাংলাদেশের ড্রোন তৈরির এই উদ্যোগের পেছনে আছেন জসিম আহমেদ। স্পেন ও বাংলাদেশের যৌথ উদ্যোগের গ্লোবাল লেভেলস বাংলাদেশ লিমিটেড এবং চীন ও বাংলাদেশের যৌথ উদ্যোগের জিনকিউ গ্লোবাল টেক্সটাইল বাংলাদেশ লিমিটেড নামে দুটি প্রতিষ্ঠান গড়েছেন জসিম আহমেদ। তিনি এখন ভবিষ্যতের কথা মাথায় রেখে আধুনিক প্রযুক্তির ইউএভি তৈরিতে বিনিয়োগ করছেন। প্রাথমিকভাবে কোম্পানিটি অগ্নি নির্বাপনের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন রোটারি উইং ইউএভি তৈরি করবে। একই সঙ্গে সিনেমাটোগ্রাফি, ম্যাপিং এবং সার্ভিলেন্স উপযোগী ভার্টিক্যাল টেক অফ ও ল্যান্ডিং ড্রোন বানানো হবে। জসিম আহমেদ জানান, তাদের ড্রোন মূলত বেসামরিক কাজে, যেমন কীটনাশক স্প্রে, অগ্নি নির্বাপন, ডেলিভারি সার্ভিস এবং ত্রাণ বিতরণ ও উদ্ধার কার্যক্রম পরিচালনায় ব্যবহার করা হবে। বেপজাকে দেয়া প্রস্তাবে বছরে সাত হাজার তিনশো চোদ্দটি ড্রোন তৈরি এবং রপ্তানির লক্ষ্যমাত্রা দেখিয়েছেন বলে জানান জসিম আহমেদ। বাংলাদেশের মার্কেট ছোট হলেও বিদেশে ড্রোনের বাজার অনেক বড়।
ভবিষ্যতে ড্রোনের ব্যবহার বৃদ্ধি পেতে থাকবে। বর্তমানে বাংলাদেশের বাজারে থাকা সকল ড্রোনই মূলত ভারত কিংবা ভিয়েতনাম, থাইল্যান্ড ও চীন থেকে আমদানি করা। যদি দেশেই ড্রোন তৈরি করা হয় তাহলে স্থানীয় বাজারেও এর দামের প্রভাব পড়বে। বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করে সাফল্য পেলে অদূর ভবিষ্যতে আরও বহু আন্তর্জাতিক কোম্পানি বাংলাদেশে ম্যানুফ্যাকচারিংয়ে আগ্রহ পাবে। এভাবেই এগিয়ে যাক আমাদের নতুন বাংলাদেশ, এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।